দ্বিতীয় অধ্যায়ের ঢাকা বোর্ড চব্বিশ সাল, রাজশাহী বোর্ড চব্বিশ সাল। এবারে আছে তোমার কুমিল্লা বোর্ড চব্বিশ, বরিশাল বোর্ড চব্বিশ।
প্রোফাইল ক্লিক করলে মানে পরিষ্কার করে গোলা গোলা আপনি।
ওইটা এই আজকে মনে হয় হবে এনে দিনাজপুর বোর্ড, এটা দিনাজপুর বোর্ড চব্বিশ সাল, ঢাকা বোর্ড চব্বিশ সাল। এই জায়গায় আছে রাজশাহী বোর্ড তেইশ, যশোর বোর্ড তেইশ সাল। কোন জায়গা? এবারে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ। এই বারোটি প্রশ্ন করলে আল্লাহ ভরসা এর মধ্যে দিয়ে আমরা পাব। এবার হচ্ছে কত? রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, যশোর বোর্ড দুই হাজার চব্বিশের তৃতীয় অধ্যায় থেকে বোর্ড। এরপরে হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের অবশিষ্ট অংশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ।